আসসালামু আলাইকুম, Casual Cooking পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। আজ আমি লাউ সংরক্ষণ করব। আমি লাউ ছোট ছোট করে আগে কেটে নিলাম। এবার আমি আরও একটু ফালি করে নেওয়ার পর আর একটু ছোটো ছোটো করে কেটে নিচ্ছি। কেটে তারপর আমি ছুলে নেব। আমি ছুরি দিয়ে ছুলে নিচ্ছি, আপনারা বটি দিয়ে ছুলে নিতে পারেন। এইভাবে করে আমি লাউগুলো ছুলে পানি দিয়ে ভালোভাবে ধুয়ে নেব। এবার আমি পানি দিয়ে কষলে কষলে ধুয়ে নেব। লাউ পরিমাণে বেশি, তাই আমি আপনাদের ছোটো একটা গামলা নিয়ে আমি শুধু ধোয়াটা দেখিয়ে দিচ্ছি। কয়েকবার পানি পাল্টে পাল্টে ধুয়ে নেব, বাকিটা আমি আবার আর একটা গামলা ধুয়ে নেব। আপনারা যখন ধুবেন তখন আপনার বড় একটা গামলায় বেশি করে পানি দিয়ে কয়েকবার পানি পাল্টে ভালোভাবে ধুয়ে নেবেন, তাহলে কষটা চলে যাবে লাউর। এবার আমি কুচিয়ে নিচ্ছি। লাউর যে গলাটা আছে, যে লম্বা চিকন অংশটা, এটা আপনারা চাইলে ভর্তা দিয়েও খেতে পারেন। আমি কুচি করে দিচ্ছি। এইভাবে সব লাউগুলো আমি কুচি করে নিয়ে তারপরে ভালোভাবে কষলে কষলে ধুয়ে সিদ্ধ বসিয়ে দেবো। আমি লাউ ভালোভাবে ধুয়ে নিয়েছি। আমি লবণ দিয়ে দিচ্ছি পরিমাণ মতো, আর পানি দিয়ে জাল বসিয়ে দিচ্ছি, সিদ্ধ করে নেবো নেড়ে চেড়ে। অনেক বেশি পানি দেওয়া লাগবে না, এইরকম পরিমাণ একটু মাখা মাখা পানি দিয়েই সিদ্ধ করে নিতে পারবেন আপনারা। দেখতে পাচ্ছেন লাউ কিন্তু সেদ্ধ হয়ে যাওয়ার পরে একটু পরিবর্তন হয়ে যাবে কালারটা। এবার আমি চুলাটা বন্ধ করে দিয়ে একটা চালনিতে ঢেলে নেব। এবার আমি লাউ দেখিয়ে দিচ্ছি, লাউ আমি পুরোপুরি ঠান্ডা করে নিয়েছি আর চেপে পানিও অনেকটা ফেলে দিয়েছি। এবার আমি হাতের মুঠিতে এইভাবে পানিটা চেপে চেপে বের করে তারপর আমি এইভাবে প্লেটে ছড়িয়ে দেবো। লাউর পরিমাণ অনেক বেশি, তাই আমি একটা প্লেটে দিলে হবে না, একটু পাতলা করে ছড়িয়ে দিতে হবে। তাই আমি আরও বড় বড় কয়েকটা প্লেটে এইভাবে ছড়িয়ে ডিপ ফ্রিজে রেখে দিতে হবে। আপনারা চাইলে এইভাবে পানি চেপে বের করে তারপর আপনারা চাইলে এইভাবে মুঠি করেও রেখে দিতে পারেন। এইভাবে ডিপ ফ্রিজে রেখে দিতে হবে। আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি, আগে থেকে আমি যেটা সংরক্ষণ করে রেখেছি সেইটি আপনাদের আমি দেখিয়ে দিচ্ছি। ডিপ ফ্রিজ থেকে বের করে 1 মিনিট পরে আপনারা প্লেট থেকে উঠিয়ে নেবেন, তাহলে দেখা যাবে সহজেই এইভাবে উঠে যাবে। তারপর আপনারা এইভাবে ছোট ছোট করে ভেঙে জিপলক, পলিব্যাগ অথবা বক্সে ভরে তারপর আপনারা ডিপ ফ্রিজ আবার রেখে দিতে হবে। এই যে মুঠি করে যে আমি রেখেছিলাম, এই যে মুঠি করাটা আপনাদের আমি দেখিয়ে দিচ্ছি। এভাবে বক্সে আপনারা রেখে দিতে পারেন। এই যে লাউ সংরক্ষণ করে রেখে আপনারা ধনিয়া পাতা দিয়ে পেঁয়াজ কলি দিয়ে আপনারা টমেটো ভেজেও খেতে পারবেন এই লাউটা। আবার লাউ পায়েসও রান্না করতে পারবেন, লাউর হালুয়াও তৈরি করতে পারবেন। আপনারা প্রয়োজন মতো সব কিছু আপনারা এই লাউ দিয়ে রান্না করতে পারবেন। এই যে আমি আরও একটা প্লেটে রেখে দিয়েছিলাম, তাই আপনাদের দেখিয়ে দিচ্ছি। এটাকে আমি ছোটো ছোটো করে ভেঙে নিচ্ছি। ছোটো ছোটো করে ভেঙে আপনারা যতটুকুন ব্যবহার করবেন ততটুকুন আপনারা বক্সে রেখে দিবেন। এরকম কয়েকটা বক্সে রেখে দিতে হবে।
বক্সের মুখ বন্ধ করে তারপর আবার ডিপ ফ্রিজে রেখে দিতে হবে। আপনারা চাইলে লাউয়ের এই বুকোটা কিন্তু ফেলে না দিয়ে ভাজি করে আপনারা খেতে পারবেন। আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি, কুচি কুচি করে কেটে তারপরে ধুয়ে তারপরে সিদ্ধ বসিয়ে দিতে হবে। পানি দেওয়া লাগবে না, পানি ছাড়াই সিদ্ধ বসিয়ে দিতে হবে। পরিমাণ মতো লবণ দিয়ে তারপরে সিদ্ধ করে নেবেন। আপনার পানি ছাড়াই সিদ্ধ করবেন, কারণ লাউর বুকো তো অনেক পানি বের হবে, তাই পানি দেওয়া লাগবে না। পানি ছাড়াই পরিমাণ মতো লবণ দিয়ে আপনারা সিদ্ধ করে নেবেন। লাউর যে খোসাটা, এই খোসাটা আপনারা ফেলে না দিয়ে ভাজি করে খেতে হবে। লাউয়ের এই খোসাটা ভালোভাবে ধুয়ে কুচি করে তারপরে একটু গরম করে, পানিটা গরম করে একটু নেড়ে চেড়ে হালকা সিদ্ধ করে পানিটা ফেলে দিয়ে তারপরে আপনারা মরিচ, পেঁয়াজ, শুটকি মাছ দিয়েও আপনারা ভেজে খেতে পারবেন। হলুদ ছাড়াই এইভাবে সিদ্ধ করে নিতে হবে। আর একটু খুন্তি দিয়ে এইভাবে যখন সিদ্ধ হয়ে যায় তখন এইভাবে একটু চেপে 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 দিলে সিদ্ধ হয়ে গেলে তখন এমনি আরও ছোটো হয়ে যাবে লাউয়ের টুকরাটা, গোবর টুকরাটা। দেখতে পাচ্ছেন যখন সিদ্ধ হয়ে যায় তখন পানি কিন্তু বেশি থাকবে না। যদি বেশি পানি থাকে তাহলে সামান্য একটু পানি ফেলে দিয়ে আপনারা বাগার দিয়ে দেবেন, তারপরে ফোড়ন দিলে হয়ে যাবে। আমি ফোড়ন দেওয়ার সময় দেওয়ার জন্য যে আপনি একটু রসুন আর পেঁয়াজ কুচি করে দিয়ে দিলাম, আর দিয়ে দিচ্ছি একটা শুকনো মরিচ কুচি আর 2-3টা কাঁচামরিচ কুচি। পেঁয়াজ রসুন মশলাটা যখন এরকম ভাজা হয়ে আসবে তখন আপনারা চিংড়ি শুটকিও দিতে পারেন বা যে কোনো মাছও দিতে পারেন, আবার ছাড়াও মাছ ছাড়াও ভাজি করতে পারেন। আমি দিয়ে দিচ্ছি একটু চিংড়ি মাছ, শুটকি চিংড়ি মাছ দিয়ে দিচ্ছি, ধুয়ে ধুয়ে পানি নিংড়ে নিয়েছি, দিয়ে দিচ্ছি। এবার আমি একটু নেড়ে চেড়ে ছড়িয়ে দিয়ে ভেজে নিচ্ছি। আমি সামান্য হলুদ দিয়ে দিলাম, আর আমি একটা টমেটো কুচিও দিয়ে দিলাম। আমি একটু কালো জিরেও দিয়ে দিলাম। কালো জিরে কিন্তু ঘেরান আবার শরীরের জন্য অনেক উপকার, তাই আপনারা চাইবেন সামান্য একটু কালো জিরে ছিটে দিয়ে ভাজিটা করলে ভাজিটা কিন্তু অনেক মজা হয়। আমি দিয়ে দিচ্ছি একটা টমেটো কুচি আর একটু ধনিয়া পাতা কুচি। আমি এই লাউর বুকোটায় তো লবণ দিয়ে সিদ্ধ করেছি, তাই আর লবণ দেবো না। আমি শুধু এই টমেটোটা সামান্য একটু লবণ দিয়ে দিলাম। আমি একটা তেজপাতা কুচিও দিয়ে দিলাম। লাউ ভাজিতে একটু তেজপাতা দিলে কিন্তু মজাই হয় এবং ঘেরানো হয় সুন্দর। এবার আমি লাউ দিয়ে দিচ্ছি। লাউর বুকোটা আমি দিয়ে দিলাম। এবার আমি নেড়ে চেড়ে সময় নিয়ে পানি শুকিয়েও নেবো আর সুন্দর ভাজা ভাজা করে নামিয়ে নেব। হয়ে গেল লাউ সংরক্ষণ। ভিডিওটা দেখার জন্য আপনাদের সবাইকে ধন্যবাদ। ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।